বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। Pharmacist TV তে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় Aritone N multivitamin injection নিয়ে আজকে আলোচনা করব। দেখতে থাকুন শেষ পর্যন্ত। এবং যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক্সিলারিস বা আনুষঙ্গিক যে উপাদানগুলো এটার মধ্যে রয়েছে সেটা এখানে পিকচার আকারে দিয়ে রাখছে। 10 ml disposable syringe, 100 ml 0.9% sodium chloride এবং একটি ইনফিউশন সেট এবং একটি হ্যাঙ্গার, ফার্স্ট এইড ব্যান্ডেজ এবং একটি অ্যালকোহল প্যাড। চলুন আমরা দেখে নিব এই অ্যারিটন এনের মধ্যে যে উপাদানগুলো রয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটার মধ্যে রয়েছে শক্তিশালী multivitamin এবং মাল্টিমিনারেলস, যা শরীরের শক্তি যোগায় এবং দেহের ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধনে খুবই উপকারী এবং কার্যকরী একটি ভিটামিন। চলুন আমরা বক্সটি আনবক্স করি। আপনারা দেখতেই পাচ্ছেন এটার মধ্যে যে উপাদানগুলোর কথা বললাম সেগুলো এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে disposable syringe, alcohol pad, infusion set, first aid bandage এবং একটি হ্যাঙ্গার এবং এটার মধ্যে রয়েছে পাউডার আকারে aritone N IV injection দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি সোডিয়াম ক্লোরাইড 0.9%-এর 100 ml এর একটি বোতল। এখানে যে পাউডারটি রয়েছে এই পাউডারটিতে এখান থেকে প্রথমে সোডিয়াম ক্লোরাইড নিয়ে এটার মধ্যে মিক্স করতে হবে এবং তারপরে এটার মধ্যে দিতে হবে এবং তারপরে এটি ইনফিউশন সেটটি সেট করা যাবে বা কোনো শিরাপথে এই ইনজেকশনটি দেওয়া যাবে। প্রিয় দর্শক, এটার ইন্ডিকেশন বা নির্দেশনা বা যাদের জন্য এই multivitamin ইনজেকশনটি নির্দেশিত সেটা হচ্ছে আপনাদের যাদের শরীর অত্যন্ত দুর্বল এবং multivitamin এবং মাল্টিমিনারেলসের অভাব রয়েছে তাদের ক্ষেত্রে আসলে এই Aritone N multivitamin ইনজেকশনটি নির্দেশিত। এই ওষুধটির সাইড ইফেক্ট, এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, খুবই সুসহনীয় একটি ঔষধ। কন্ট্রাইন্ডিকেশন বা যারা এই ঔষধটি ব্যবহার করতে পারবে না সেগুলো হচ্ছে হাইপার সেন্সিটিভিটি টু multivitamin এবং মাল্টিমিনারেলস। যাদের multivitamin এবং মাল্টিমিনারেলসের কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তারা এই ঔষধটি ব্যবহার করতে পারবে না বা শিরায় দিতে পারবে না। বা যারা পূর্বে এই ঔষধটি ব্যবহার করেছে এই ঔষধটির সাইড ইফেক্ট তাদের দেখা দিয়েছে বা ঔষধটি তাদের শরীরে সেট খায়নি তাদের ক্ষেত্রে এই ঔষধটি কোনোভাবেই ব্যবহার করা যাবে না।
এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 270 টাকা। আপনারা খুব সহজেই এই ওষুধটি ক্রয় করতে পারবেন এবং এই ওষুধটি শিরায় দিতে পারবেন। তবে এই ওষুধটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ একজন রেজিস্টার্ড চিকিৎসক রোগীর সার্বিক দিক বিবেচনা করে তারপর প্রেসক্রিপশন ওষুধ লিখে থাকেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।